গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, আর সকালবেলায় উঠে দেখো আমার রান্নাবান্নার দিকে যেতে পারিনি আমি। আমি এই যে দেখো শোকেস খালি করছি, কারণটা তোমাদেরকে বলছি। তো প্রথমে এই যে এখান থেকে শাড়িগুলো নামাচ্ছি, এই পার্টে আমার শাড়ি থাকে, সমস্ত শাড়ি, সমস্ত শাড়ি বলবো না, <laughs> এটা হচ্ছে 3 ভাগের 1 ভাগ শাড়ি, ঠিক আছে। আর আরও একটা শোকেসে রয়েছে, আলমারিতে ভর্তি রয়েছে। তো এটা হলো 3 ভাগের 1 ভাগ শাড়ি। এবার নিচের পার্ট থেকে ব্যাগ বের করছি হচ্ছে ব্যাগ। তো কিছু ব্যাগ এখানে রয়েছে আর কিছু ব্যাগ রয়েছে ট্রাঙ্কে। তো এখানেও দুটো তিনটে শাড়ি রয়েছে। তো এইবার এই যে এই খাপটা থেকে হচ্ছে আমার চুড়িদার, কুর্তি, ব্লাউজ, প্যান্ট, এগুলো মানে ফুল প্যান্ট, এইগুলো বের করছি, ঠিক আছে। আর নিচের যে খাপটা রয়েছে, আমি যেই খাপটা পরিষ্কার করছি এখন, মানে বের করছি মালপত্র, তার নিচের যেই খাপটা রয়েছে সেই খাপে আছে শুধুমাত্র বরের সব কিছু, মানে শার্ট, টি শার্ট, প্যান্ট, জিন্সের প্যান্ট, ফর্মাল প্যান্ট, এইগুলো রয়েছে। আর একদম নিচেরটা মানে কাচের যেগুলো রয়েছে, কাচের কি বলে ওটাকে, থাক, তার নিচে যেটা রয়েছে সেইখানটায় রয়েছে সব, মানে যেগুলো এখন আপাতত পরছি না, কাজে লাগছে না সেইগুলো। তো এইগুলো সাফ করছি, তার কারণ হচ্ছে শোকেসটা বের করতে হবে। তারপরে ওই যে সামনে যে টি টেবিলটা রয়েছে সেই টি টেবিলটাও বের করতে হবে, কারণ হচ্ছে তোমার নিচে ফ্লোর ম্যাটটা পাততে হবে। তো দাদারা এসছে আর বড় বাড়িতে আছে, তো তিনজনে ধরাধরি করে তারপরে ওটাকে বের করে নিয়ে ম্যাটটা পেতে দেবে, তারপরে শুরু হবে আমার কাজ। তো আজকে সকাল থেকে মারাত্মক খাটনি গেছে, মারাত্মক খাটনি গেছে। এই করার পরে তারপরে যাব রান্নাঘরে, তারপরে যাব, আসবো আবার এই ঘরে। এই ঘরে কি কি কাজ করেছি না করেছি সবটা তোমাদেরকে দেখাবো। তো এই যে দেখো এখন এই খাপটা ফাঁক করছি, ফাঁকা করছি, সরি ফাঁকা করছি। এই যে সবই গোছানোই আছে, কিন্তু বের করা যেমন তেমন গো, গুছানো যে কি কষ্ট, মানে ভরা অ্যাজ it is যেমনভাবে যেমন ছিল সেরকমভাবে তো রাখা যায় না, একটুখানি গুছিয়ে গাছিয়ে তো রাখতে হয়। তো সে যে কি কষ্ট সে তো একমাত্র আমি বুঝতে পেরেছি, আর যারা যারা করে তারা বুঝতে পারে। কি এইভাবে হঠাৎ করে দেখো প্ল্যান করে করা, আর এইভাবে মানে কাজের মধ্যে গিয়ে কাজ করা, তারপরে রান্না বান্না ফেলে রেখে করা, এটা কিন্তু একটা আলাদা হেডেক। যেহেতু বর কাজে যাবে সেই একটা আলাদা হেডেক রয়েছে। তো চলো কি আর করা যাবে। হ্যাঁ বাবা, তো এই জায়গার ভিডিওটা আমি ব্লার করে দিয়েছি, আশা করছি তোমরা বুঝতে পারছো। এক মিস্ত্রি দাদা, অত্যধিক গরম পড়েছে তো, এক মিস্ত্রি দাদা আর আমার কর্তামশাই দুজনেই খালি গায়ে রয়েছে, তার জন্য আমি এই জায়গার ভিডিওটা ব্লার করে দিয়েছি। কিন্তু আশা করছি তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে না যে শোকেসটা বাইরে আনা হচ্ছে, ঠিক আছে। টি টেবিলটা আগে সরাই নিলে ভালো হতো না?
এখন বাজে 10:30, এইমাত্র আমি খাওয়া দাওয়া করলাম। বর কাজে চলে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে। বাবা, এই দিকে তাকালেই কেমন লাগছে, পুরো লাট হয়ে রয়েছে, তোমাদের দেখালাম না। তো ওই ঘরে ফ্লোর ম্যাটটা পাতা হয়ে গেছে। তো দরজার জায়গাগুলো, এটা তো এরকম না যে কাটিং ফাটিং করে তারপরে নিয়ে এসছি, এক ঢালাই একটা নিয়ে এসছি, এরকমভাবেই ওখান থেকে সাপ্লাই করে। আমি তো ভেবেছিলাম যে এসে সেট করে লাগিয়ে দিয়ে তারপরে যাবে, কিন্তু না, ওরকমটা না। আমরা এনে ওই দাদারা পেতে দিল আর কি, মাপঝোপ দিয়ে নিজেরাই পেতে দিল, দিয়ে মাঝখানটায় জোড়াটা জায়গায় সেলোটেপ মেরে দিয়েছে। তো তোমাদেরকে ফাইনাল লুক দেখাবো। ফাইনাল লুক মানে কি, তোমাদেরকে এখনও দেখাইনি যে আমি কি কালার চুজ করেছি, ঠিক আছে, এইসব কোনো কিছুই দেখাইনি, তাই না বাপ্পা? দেখো না আমার দুটুটা, আমার দুটুটা একটু দেখো। ও বাবা, শোনা বাবাটা, দুটু, সোনা, বাবা। তো ওই জায়গাগুলো না আমাকে একটুখানি ঠিক করতে হবে। সেটা কি দিয়ে বলো তো, ওই যে রান্নাঘরে টাইলস পেপার লাগিয়েছিলাম, মনে আছে তোমাদের? সেই টাইলস পেপার একটা পুরো রোল ধরে রয়েছে নতুন, সেটা এখনও উপর থেকে পলিথিনও সরাইনি। না দেখাচ্ছি, এখানটায় রয়েছে। আসলে সব করে একটুখানি বসলাম তো উঠতে ইচ্ছে করছিল না, কিন্তু এটা করতে হবে। আমি বলেছি খাওয়া দাওয়া করে নিই, তারপরে এটা লাগাবো। এই যে এখনও এটা রোলটা খুলিনি, তো এটা লাগাবো, লাগিয়ে নিয়ে আমি প্রথম দিন মুছে নেব, ঠিক আছে? মুছে নিয়ে তারপরে এই শাড়িগুলো ওই নিচে রাখবো, নিচে রেখে এই শাড়ি, শুধু শাড়ি তো না, জামা কাপড়, এই যে সব লাট ধরে রয়েছে, এইগুলো সব গুছাবো। প্রথমে ওই জায়গাটা এইটা সেট করব। এটা সেট করতে অনেকটা সমস্যা হবে, কেন বলো তো, এটা তো এরকম গোল করা, তো রোল পাকানো খুব সমস্যা হয়, আমি লাগিয়েছি তো তার জন্য জানি। তো এটা লাগাবো, তারপরে মুছবো, তারপর শুকাবে, তারপরে এগুলো সাফ করবো। কী ব্যাপার, মলিনাদি আসলো না কি কে জানে, এত তাড়াতাড়ি কেন আসবে, 10:30 বাজে। দেখি বাবাকে, যা করে দেবো। বন্ধুরা 2:40 বাজে আর আমি স্নান করে এলাম। বর তো পুজো দিয়ে গেছে, মিস্ত্রি যেদিন যতদিন রয়েছে ততদিন পুজো দিয়ে যাচ্ছে, আমার খুব সুবিধা হচ্ছে। আজকে আর বেশি লেট করলাম না, আমি স্নান করতে যাব, আরও আগে হয়ে যেত স্নান, স্নান করতে সবে যাব তখনই ওই প্লাম্বারের সমস্ত জিনিসপত্রগুলো আসলো। বেসিন আর কোমোড এই দুটো বর বলেছিল যে আমি আর ও গিয়ে পছন্দ করে কিনে আনবো, কিন্তু বেসিনটা পাঠিয়ে দিয়েছে। যাই হোক, সাদা বেসিন পাঠিয়েছে, আমার সাদা নেওয়ার ইচ্ছে ছিল না, দেখা যাক কি হয়, বর আসুক বাড়িতে, ও সাদা যদি রাখতে চায়, কারণ সাদার মধ্যে না আয়রনটা ভীষণ পরিমাণে বোঝা যায়। তো পরিষ্কার যে রাখবো না সেরকমটা মোটেও না, তবুও অপশান যখন আছে অন্যান্য কালারের, তখন দেখি সাদাটা যদি স্কিপ করা যায়। কী কী জিনিসপত্র এসেছে সব তোমাদের দেখাবো। আমি ভাত বসিয়ে আসলাম, খাওয়া দাওয়া করিনি, চোখ না আপনা বন্ধ হয়ে যাচ্ছে। কালকে শুয়েছি 12:30টার সময়, দুটো ভিডিও কমপ্লিট করে কন্টিনিউয়াসলি 50 মিনিট কথা বলে। আমি আজকে কম আস্তে কথা বলছি তো, কারণ হচ্ছে কালকে দুটো ভিডিও, একটা 30 মিনিটের, একটা 28 মিনিটের। হ্যাঁ, একটা 28 মিনিট, একটা তাহলে 58 মিনিট, প্রায় 1 ঘন্টা কন্টিনিউয়াসলি কথা বলেছি, ঠিক আছে? তো সেই কারণের জন্য 12:30, 12:45টার সময় শুয়েছি, 12:45টার সময় শুয়েছি, 5:45টার সময় শেরুর চিৎকারে ঘুম ভেঙেছে। তাহলে কতক্ষণ ঘুম হলো? 5 ঘন্টাও ঘুম হলো না। আর এই কয়দিন তো কীভাবে কী হারে খাটাখাটনি যাচ্ছে সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। না খাওয়ার ঠিক, না স্নানের ঠিক, না ঘুমানোর ঠিক, কোনো কিছুরই ঠিক নেই। আরে মানে কি বলবো, উপরে যে কাজ করে না, এমন জ্বালাতন করছে সে ধারণার বাইরে। টাইমের ঠিক নেই, আসার ঠিক নেই, কাজের ঠিক নেই, এত অখাদ্যপনা শুরু করেছে না, মানে আজকে আর নিতে পারিনি। আমি বললাম তুমি কখন এসছো? বলছে এই তো কিছুক্ষণ আগে। আমি বললাম তুমি এত তাড়াতাড়ি আসলা কেন? সে তার একটা পার্সোনাল কারণ নিয়ে সে ঝামেলায় রয়েছে, তার জন্য এইভাবে আমাদের জুঝতে হচ্ছে। মানে আজকে মাথাটা সাংঘাতিক পরিমাণ আমার গরম হয়ে গিয়েছিল। তারপরে এসে কি আর ঘুম হয়? কারণ 7টার সময় তারা আসবে, আর তারা আসলে পরে ওই শোকেসটা সরিয়ে, দেখতেই তো পেলে, শোকেসটা সরিয়ে তারপরে ম্যাটটা পেতেছি। ম্যাট পাতার পরে কীরকম হলো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও আজ এবার দেখিয়ে দিচ্ছি। আর শোকেসের সমস্ত কিছু যে গুছানো হয়ে গেছে সেটা তো তোমরা জানোই, দেখিয়েই দিয়েছি, সব কিছু গুছিয়েছি। আর এক্সট্রা অনেক কিছু বেরিয়েছে, সেগুলো ফেলে দেবো। এখন আপাতত ঘরে রেখেছি, এখন ফেলার জায়গা নেই, কারণ যেখানে ফেলবো সেখানে জল হয়ে রয়েছে, ওর জল শুকাবে তারপরে ফেলবো, না তো এইভাবেই রাখতে হবে। মুছে টুছে নিয়েছি খুব সুন্দর করে, এই ঘরটা আমি মুছেছি। তো চলো দেখাই তোমাদেরকে, ঠিক আছে? আগে লাইটটা অন করে আসি, তারপরে দেখাই। তোমরা রেডি? চলো দেখাই। এই যে, ঠিক আছে? আর এটা কায়দা করেছি, এই কায়দা করার কারণটা তোমাদেরকে বলছি। এই হচ্ছে সেই সুতপার বেডরুমের পুরনো খোঁচা মোচা মেঝে, আজকে এই যে টাইলস ম্যাটে ঢেকে গেছে। ওই জায়গাটাতেও করেছি একটু কেদানসি, কারণটাও তোমাদেরকে বলবো। আর এখানটায় পিলারের জায়গাটাও একটুখানি কাদানসি করতে হয়েছে, সবই বলবো। তো আমার এই উডেন কালারটাই পছন্দ হলো, আর বাদ বাকি যা ছিল সব আর্টিফিশিয়াল লাগছিল অতিরিক্ত পরিমাণে, এটা একটুখানি নর্মাল লাগছিল, তাই আমি এটাই চুজ করলাম। আর ওখানে যতগুলো ম্যাট ছিল তার মধ্যে এই কোয়ালিটি, এটার কোয়ালিটিটা সবচেয়ে বেশি ভালো ছিল।
ঠিক আছে? তো তোমরা জানিও সুতপার সেই পুরনো জঘন্য মেঝেওয়ালা বেডরুম আজকে পরিবর্তন হয়ে কেমন লাগছে। শোকেসটা তো পুরো পরিষ্কার করেছি, মুছে টুছে সব পরিষ্কার করে নিয়েছি। এই মেঝে ঝাড় দিয়ে তারপরে এটা পেতে, তারপরে এটাকে মুছে, তারপরে জামা কাপড় এখানটায় রেখে তারপরে শোকেসটা আমি গুছিয়েছি। আর এই টি টেবিলটাও এখানটায় নিয়ে আসলাম, এটা মুছে টুছে ওই যে সব পরিত্যক্ত ওই যে জিনিসগুলো ওখানটায় রেখে দিয়েছি। ওখানটা অনেকগুলো শাড়ি আছে, শাড়িগুলো দিয়ে দেবো, ওই শাড়িগুলো আমি আর পরবো না। বাদ বাকি অনেক কিছু পরিত্যক্ত জিনিস আছে যেগুলো জীবনে আর ব্যবহার করবো না, সেগুলো হয় যেগুলো দেওয়ার মতন সেগুলো দিয়ে দেবো, আর বাদ বাকিগুলো ফেলে দেবো। তো এই হচ্ছে সুতপার সেই মেঝে, হ্যাঁ সুতপার বেডরুমের সেই মেঝে। যেরকম সামর্থ্য সেরকম করেছি গো, সামর্থ্য যেরকম সেরকম করেছি। তোমরা বলো কেমন হয়েছে, ঠিক আছে? এই কালারটাই পছন্দ হলো। ঘরটা আরও বড় বড় লাগছে, তোমরা সামনে থেকে আসলে বুঝতে পারতে, দেখলে বুঝতে পারতে। আবার ওদিকে আমি ভাত বসিয়ে এসেছি, ওটাও আমার দেখতে হবে। তুমি এখানে বসেছো বাবা? ভাতটা বন্ধ করে দিয়ে আসলাম, বাজে 2:40। দাঁড়াও এখানে, ওরে শালা অনই করা হয়নি। ওই তো 40 ধরলে তো মুশকিল ছিল, 50 এখনও হয়নি। দাঁড়াও এক মিনিট দেখে নিই। দেখেছি 2:46 বাজে, ঘড়িটা ফাস্ট করা মনে হয়। যাই হোক, যাই করা আছে। আমার সোনা বাবাটা এই যে বসে রয়েছে, দেখো কি সুন্দর লাগছে এখন দেখতে। হ্যাঁ আমার সোনা বাবাটা কিরম লাগছে বাবা। ও না অবাকের সঙ্গে ও শুতে পারছে না, এখানটা এসে চুপচাপ বসছে, ঘুরছে, দেখছে, এই করছে। ছাপাটা হচ্ছে এইরকম। এখন তো নিচে নির্দ্বিধায় বসতে পারছি, কোনো তখনও বসতে পারতাম, তখনও আমার মেঝে পুরনো হলেও ক্ষুদ্রে ক্ষুদ্রে গেলেও পরিষ্কারই থাকতো। এই হচ্ছে মেঝে, এই হচ্ছে ডিজাইন। দেখো শুকছে, দুদিন এরকম যাবে বাবা। এই ঠিক আছে, দেখিয়ে দিলাম। গতকালকের থেকে তোমাদেরকে বলছি, এনেছি এনেছি এনেছি। তোমরা দেখতে পেলে যে ঘর কীরকমভাবে আর কি ফ্লোর ম্যাটটা পাতা হয়েছে, তো দেখিয়ে দিলাম। এটা ইচ্ছে ছিল অনেক দিন আগে, প্রায় 2 বছর ধরে এই জিনিসটা করার কথা ভাবছি। তারপরে যখন হাত পড়লোই ঘরে, তাই বরকে রাজি করালাম। ও রাজি হতে চাচ্ছিল না, মানে রাজি হচ্ছিল না, বলছে কেমন লাগবে না লাগবে, ও টিকবে না, হ্যাঁ না তা না, বুঝতে পারছিল না। তারপরে আমি বললাম না চলো লাগাই না, দেখি না, 5 বছর টিকলেও তো টিকুক না।
তো তাই গেল। আমি বলছিলাম যে সব ঘরের জন্যই আনি, এই ঘরের জন্য, বারান্দার জন্য, বারান্দাটার অবস্থাও তো খারাপ। বলছে এখন অসম্ভব, জলের মতন পয়সা বের হচ্ছে, ঠিক আছে, বলতেও পারিনি, আমি চাপও দিতে পারিনি। তো এটা কত পড়লো সেটা তোমাদেরকে বলি। 1920 টাকা হয়েছে 24 ফুট, যেহেতু আমাদের 12 বাই 14 ঘর, কিন্তু এই মিস্ত্রি দাদা বলে দিয়েছিলেন যে 12 বাই 13 বলতে, কারণ ইটের গাঁথুনিতে তো খেয়ে নেয় অনেকটা, তার জন্য একদম ঠিক হিসাব দিয়েছে। তো মানে নষ্ট হয়নি একটু কার্পেট ম্যাট আর কি। তো হচ্ছে তোমার 1920 টাকা হয়েছে 24 ফুটের দাম, 80 টাকা করে ফুট, 80 টাকা করে ফুট না স্কোয়ার ফিট, যাই হোক, যেইভাবেই মেপেছে 1920 টাকা হয়েছে। তো প্রথমে বললো 1900 টাকা দিন, তখন আমি বললাম ফুচকা খাওয়ার টাকা ছাড়বা না কাকু, তখন বললো ঠিক আছে আর 20 টাকা, মানে 1880 টাকা নিয়েছে এই ম্যাটটা। আর লাগানো তো ফ্রি। ওই দাদারা প্রচণ্ড করে, আমি বললাম না মিস্ত্রি দাদারা খুব নিজের মনে করে নিজের ঘরের মতন কাজ করে, সমস্ত জিনিসপত্র এই তোমার এই মাল মশলা মাখানোর ওই যে ইয়েগুলো থাকে না, কি বলে ওগুলোকে, কড়াই, কড়াই কুন্নি, ওগুলো ধোয়া টোয়ার পরে পুরো কলপাট ধুইয়ে দেয়, ওই যেই জায়গায় মশলাগুলো মাখে সেই জায়গাটা ধুইয়ে দেয়। তারপরে বারান্দার গলিটা যে নোংরা হয়ে থাকে ইট বালি সিমেন্ট, বালি আর সিমেন্টের কুচি পড়ে, সেইগুলোকে ধুইয়ে দেয়, কিচ্ছু বলতে হয় না, নিজেদের মতন করে। তবে হ্যাঁ, পুরোটা ক্লিন আমি পরে করি, কিন্তু যতটুকু করে না এটা অনেকে করে না, এত সুন্দর করে করে না। তো যাই হোক, ঠাকুর জোগাড় করে দিয়েছে, নিজেদের মতন করে, নিজেদের মতন মনে করে করছে। বর আসলে পরে রাত্রেবেলা খাটটা লাগিয়ে রাখবো, দেখা যাক। ও আস্তে আস্তে তো আজকে তো আবার দেরি করেই আসবে, কারণ দেরি করে গেছে, দেরি করে আসবে। চলো যাই ভাতটা নামাই, ভাতটা নামিয়ে খাওয়া দাওয়া করে একটুখানি শোবো, আজকে না শুলে পারবো না। জামা কাপড় এখানে এনে ভুল করে রেখেছি ছাদের থেকে, পরে ভাঁজ করবো, এখন ভাঁজ করতে পারবো না, পরে ভাঁজ করবো। দিনের জামা কাপড়গুলো এই যে এখানে খুব সুন্দর করে চেয়ারের উপরে ভাঁজ করে রেখে দিয়েছি, এইগুলো পরে ভাঁজ করব। খাওয়া দাওয়া করে ঘুমাবো তারপরে। তো বন্ধুরা দেখো বাজে কটা, দেখো 3:15 বাজে, 3:15 বাজে। আর আমি এই যে এই গলি দিয়ে ধুয়ে দিলাম পুরো একদম, ওই দিক থেকে বোঝা যাবে না, এই যে দেখো বোঝা যাচ্ছে। এই গলি ধুয়ে বাথরুমে দুই বালতি জল রেখে শেরুকে হিসু করালাম, ঠিক আছে, শেরুকে হিসু করিয়ে নিয়ে এইবার আমি ঘরে আসলাম। এবার এই দরজাটা আমি দিয়ে দিলাম, ঠিক আছে, এই ঘর দিয়ে যাতায়াত করার দরকার নেই এখন। লাইটটা জ্বলছিল, লাইটটাও বন্ধ করে দিই, ব্যাস চলো আর খাওয়া দাওয়া করি, চলো আবার রেস্ট নেওয়ার পরে হয়তো আসবো, ঠিক আছে। গুড ইভিনিং বন্ধুরা, বাজে 7:40 বাজতে যায়, আর আমি সন্ধে পুজো দেওয়া হয়ে গেছে, চা বসিয়ে এসে এই ঘরে বসলাম। জ্বর জ্বর লাগছে কেন জানি না, হয়তো জল টল বেশি ঘাটা পড়ছে, খালি পায়ে বেশি হাঁটা হচ্ছে, আমি খালি পায়ে হাঁটতে পারি না তো। আর কি হয়েছে? কি হয়েছে? ফোনটা হাতে নিলেই হয়েছে, যেখানে থাকুক চলে আসে। তো কি বলতে যাচ্ছিলাম জানো, শরীরটা ভালো লাগছে না। হ্যাঁ, আজকে আর মুড়ি টুড়ি খেতে ইচ্ছা করছে না, পেটটা কেমন করছে। শুধু চা দিয়ে বিস্কুট খাবো, আর যদি খিদে পায় তাহলে তখন কিছু একটা খেয়ে নেব, এখন ইচ্ছে করছে না। কি কি চোখ মুখ দেখেছো কেমন লাগছে? শরীর খারাপ হলে পরে চোখ মুখের উপরে এফেক্ট তো পড়বেই। সারাদিন কথা বললাম দেখেছো কিরম ঝিমিয়ে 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 কথা বললাম, শরীরে এক ফোঁটা এনার্জি নেই। রাত্রেবেলা আসলে পরে আজকে খাটটা পাতবে নাকি কালকে খাট পাতবে বুঝতে পারছি না। কি আজকে খাট পাতলে পরে ও আসলে পরে অনেকটা সময় লাগবে, তার জন্য ভাবছি ভিডিওগুলো কমপ্লিট করে রাখবো 10টার মধ্যে যে কোনোভাবে। যেদিন বলি এরকম সেদিন বেশি আমার ডিলেমি হয়। দেখা যাক আজকে কি হয়। যাই, চাটা উতরে গেছে, উতলে গেছে, চাটা উতলে গেছে, এবার সামনে থাকতে হবে, পড়বে না, তারপরেও যদি বেশি টেনে যায় সেই একটা ভয় থাকে। এক কাপ চা তো দেখতে দেখতে টেনে যায়। কি করতেছে দেখো, নিজে নিজে পর্দার ভেতরে গিয়ে দেখো কি করতেছে। ওই দেখো, ওই দেখো, এই টুকি টুকি। বলতে যাচ্ছিলাম 4:30টার সময় ঘুমিয়েছি, 4:30-এর ওই সময় আমি চোখটা বন্ধ করেছি, তারপরেই ঘুমিয়ে পড়েছি। 6:30টার সময় উঠেছি, 2 ঘন্টা টানা ঘুম দিয়েছি। উঠে না দিশ বিষ খুঁজে পাচ্ছি না, মানে দিনের বেলা বিকেলবেলা উঠলাম নাকি সকালবেলা উঠলাম নাকি রাত, বুঝতে পারছিলাম না আমি। তারপরে আস্তে আস্তে বিছানায় যেই জামা কাপড়গুলো ছিল সেগুলো বসে বসেই ভাঁজ করলাম, কারণ তখন যদি ভাঁজ না করতাম আর ভাঁজ হতো না, ওই ভুর করে ওখানেই রাখা হতো। ওই যে দেখো ভাঁজ করে রেখেছি, ওই যে দেখো ভাঁজ করে রেখেছি, দেখতে পাচ্ছ? ওই যে চেয়ারে ভাঁজ করে রেখে দিয়েছি। এবার যাই চায়ের কাছে যাই। তো বন্ধুরা বাজে 9:56, আর আমি এক সাইডে ডাল বসিয়েছি, মানে ডাল সেদ্ধ আলু সেদ্ধ বসিয়েছি, আর এক সাইডে ভাত বসিয়েছি। আর সকালবেলায় সত্যি সত্যি বলছি রান্না বান্না করতে ইচ্ছা করে না, কারণ এতবার কলে যেতে হয়। আমার এই ডান পাশের কোমরের অবস্থা ভীষণ খারাপ, কল চেপে জলের বালতি তুলে তুলে কোমরের অবস্থা মারাত্মক খারাপ আমার। ওই দেখো আবার হাতাটা আনি নাই, ধুত্তারি।
তো ওই করতে করতে আমার শরীর বড্ড খারাপ হয়ে গেছে, কোমরের অবস্থা মারাত্মক খারাপ। তারপরে গতকালকে যখন আমি ওই ম্যাট আনতে গেছিলাম না, ম্যাটটার ওজন এত, বর একটুখানি টান দিয়েছে হ্যাঁচকা, বুঝতে পারেনি। আর আমার সেই কেনা আঙুলে, আর ওই যে স্টেশনে যে বসার জন্য যে স্ল্যাবগুলো থাকে না, ওই স্ল্যাবের মধ্যে আমার এত জোরে এই কেনা আঙুলে ঘষা লেগেছে, এই জায়গাটা আমার এত ব্যথা, এই যে লাস্ট করের এই সাইডটা মারাত্মক ব্যথা। আমার এত জোরে ব্যথা লেগেছে, আমি শুধু এরকম করেছি, আমি চিৎকারটা পর্যন্ত করিনি জানো। আর কর্তা একবার এসে আমার হাতটা একটুখানি ডলেও দিল না, কেমন মানে কতখানি ব্যথা পেয়েছি আমি, আমার একটু হাতটা এসে ডলে পর্যন্ত দেয়নি জানো। বাড়িতে এসে পর্যন্ত ওই বিষয়টা নিয়ে আমি কতবার বললাম যে আমার হাতটা মারাত্মক যন্ত্রণা করছে, গায়েই লাগালো না, গায়েই লাগালো না। যেই মানুষ আমি না মরার আগ মুহূর্ত পর্যন্ত আমি চাই যাতে ডাক্তার দেখাতে যেতে না হয়, ডাক্তার দেখাতে যেতে না হয়, সেই মানুষটা কি ন্যাকাম করতে পারে শরীর খারাপ নিয়ে? এবার আসলে কি বলতো, ওই যে একটুতেই মানুষের কাজ বাজ বন্ধ দেয়, কাজ বাজ করে না, তারপরে হচ্ছে তোমার শুয়ে থাকে বিছানায়, ওইটা করতে পারিনি তো, ওই রকম করতে পারিনি তো, তার জন্য আমার শরীর খারাপটা শরীর খারাপ বলে মনেই করে না, ভাবে আমি ন্যাকামো করি। আমি যদি আর পাঁচটা বোর মতন করতাম যে শরীর খারাপ পারবো না মানে পারবো না, শুয়ে থাকবো, ওটা করতে পারলাম না তো, তার জন্যই মানতে চায় না যে একটা বারের জন্য কালকে স্টেশনে বসে একটা বারের জন্য আমার আঙুলটা দেখতে পর্যন্ত আসেনি। উল্টে আরও আমারে বলেছে ননির পুতুল, মানে আমার অল্পতেই ব্যথা লাগে। কিছু বলার নেই, শুধু কষ্ট পেয়েছি। আমার পাশে আরেকটা বউ ছিল, বলছে কেমন লাগে বলো, মানে উনিও বুঝতে পেরেছে যে আমার ব্যথাটা লেগেছে, আর আমার বর যে কেয়ারলেসভাবে দাঁড়িয়েছিল সেটাও বুঝতে পেরেছে। কি আর বলবো, যখন যার শরীরের উপর দিয়ে যায় তখন সে বোঝে। আমার শরীরের উপর দিয়ে গেছে কালকে, আমি বুঝেছি। আমি বেশি ন্যাকামো করতে পারি না তো, ওইটাই হচ্ছে আমার প্রবলেম। আমি যদি একটু ন্যাকামো করতাম ভালো হতো। পটলগুলো ভালো হবে না, জল ঢোসা। কালকে সকালবেলা ইচ্ছে করবে না, কিন্তু রান্না এটুকু রান্না না করলেই না। আলু পটলের তরকারি করবো নিরামিষ, আর মাছ করবো, ব্যাস এই দুই পদ করবো, তাই দেখবা কত সময় লাগবে। রাত্রে হয় না ঠিক মতন ঘুম, দুপুরবেলা তাও অনেকক্ষণ ঘুমিয়েছি, জানি না আজকে রাত্রে আবার কখন ঘুম আসবে। একটা ভিডিও কমপ্লিট করেছি, এখন একটা বাকি। বন্ধুরা দেখো বাজে 11টা 20 বাজতে যায়, আর এখন এই খাট সেট করা চলছে। এখন ওই খাঁচা বসানো বাকি, খাঁচা তো না, এখন প্লাইউডগুলি পাল্টানোর দরকার ছিল, কিন্তু সে তো আর পাল্টানো হলো না। আবার কবে খোলা হবে, আবার কবে পাল্টানো হবে ভগবান জানে। দেখো বন্ধুরা বাজে 11:45 রাত, আর এই বিছানা গোছানো কমপ্লিট হলো। এই চাদরটা গতকালকে কেচে দিয়েছিল, সেই আজকে দুপুরবেলা শুকিয়ে গেছে, আমি ভাঁজ করে রেখেছিলাম, বুঝতে পারিনি এইটাই পাতবে। তো এই যে বিছানা কমপ্লিট, এখনও বেডিংস আনা হয়নি, মানে বালিশ ঠালিশ কাঁথা টাথা। আর ওইদিকে ওইটাও ঠিক করে নিলাম, ব্যাস। তো বন্ধুরা তাহলে ভিডিওটা এখানেই এন্ড করছি। রাত বাজে 11:45, আর বেশি বাড়ানোর জায়গাই নেই, আর দেখানোরও কিছু নেই, সব দেখিয়ে ফেললাম। এবার শোয়ার পালা, এখনও ঘরটার গুছাতে হবে, গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে ঘুমানোর পালা। এই নিস না, এটা নিস না কোথাও। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে।